ও বাছুরের দুধ খাওয়াটাও
বীরভূম না?
বীরভূম।
আচ্ছা,
ভগবানের কেমন খেলা।
হুম।
দাঁড়াবো তাই তো। আচ্ছা, গানটা পরে ভরে দেবো।
এই যে গরু আছে, কোন জাতীয় গরু?
এটা হচ্ছে যে জার্সি জাতের গাই।
আচ্ছা, এই কত লিটার দুধ দেয়?
এ এখন 7 কিলো দুধ দেবে।
7 কিলো দুধ দিয়ে দিবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি কি ইউজ করেছেন এর মধ্যে?
গরুকে খাওয়া পুষ্টিকর খাবার দিই।
না না, এই কাপে কি ছিল? এই কাপে
কাপে এটা তেল দিয়ে একটু।
ওইটাকে সফট করছেন আপনি। আচ্ছা, তাহলে কত লিটার দুধ দিচ্ছে?
7 লিটার।
7 লিটার কি 6 লিটার?
হ্যাঁ, 6 থেকে 7 লিটার
আচ্ছা, 6 থেকে 7 লিটার দুধ দিচ্ছে। ঠিক আছে। এই আর ক মাস দিতে থাকবে দুধটা?
দুধটা দেবে আপনার 9 মাস।
9 মাস আর দিবে? বাহ। এখানে কত করে লিটার এই বীরভূমে? কত করে?
বীরভূমে 40 টাকা লিটার।
40 টাকা লিটার এখন চলছে গরুর দুধ। খাটনি তো অনেক আছে গরুর পিছনে,
গরুর পিছনে গরুর সেবা করতে হয়।
গরুর সেবা করতে হয়,
না।
অনেক খাটনি না গরুর সেবার মধ্যে?
অবশ্যই গরুর সেবা হচ্ছে গোবিন্দের সেবা।
গরুর সেবা হলো গোবিন্দ সেবা।
ভালো না
এর কি কাঁচা দুধ খাওয়া যায়?
কাঁচা দুধ খাওয়া যায়,
হুম,
খাবেন?
কাঁচা দুধ খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, গরম গরম খাবো।
খাবেন?
হ্যাঁ,
হ্যাঁ, কিছু হবে
না বাবা, হজম করে নিব, চিন্তা নেই। আজকে তো গরুর মার দুধ খেয়েই যাব। হ্যাঁ, ফেনা ফেনা দুধ দিবে।
হ্যাঁ, থাক থাক,
আসতে দেখে।
এই ওর মাকে ও জ্বালাইছে না, ও জ্বালাইছে মাকে।
ও কই না, বাস আবার কই না,
কালকে বললাম না দাদা, এই চাল চাল রান্না করতে করতে আপনার বাড়িতে সেই ভাত নিয়ে এলাম, দিয়ে খেলাম আর জাল দিলাম বসে বসে।
ছাড়ো।
হ্যাঁ,
আচ্ছা, এই জোরে জোরে মাকে কেন মারে নিয়ে? বাছড়াটা নিয়ে মাকে তো জোরে, এই দেখুন, খেয়ে খেয়ে দুম করে একটা দেয়।
ওইটা দেয় দুধ নামাবার জন্যে, মানে গায়ের বাঁট থেকে
ও ওই তেরিকে রে, পিছে হেবি দুম দুম করে দিচ্ছে। হ্যাঁ,
দুধ নামাবার জন্যে।
মানে ভাবুন ওর মধ্যে বুদ্ধি আছে, এমনি মারলে দুধ নামবে। বাহ, আপনার এক বালতিন দুধ হলো আজকে। হরে কৃষ্ণ। এটা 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 প্রত্যেক দিন দেয়, দুবার করে দেয় না বিকেলবেলা একইবার?
প্রত্যেক দিন দেয়, দুবার দেয় না,
বাহ,
দুবার দইলে দেবে
দুবার ধরে দিবে, লেকিন আপনি দোয়েন না,
না,
গরু কষ্ট হয় এই জন্য দুবার এক করেন না,
আবার সেরকম সেবা দিতে হবে, তবে
দুবার করে বের করবেন। আমাকে এই দুধ মধ্যে আমার কখন দিবেন খেতে কাঁচা দুধ?
এক্ষুনি দেবো।
হ্যাঁ, তাহলে দিন, আমি ভিডিও করছি।
হ্যাঁ,
আরো আরো
এইটাই তো হচ্ছে যে ছেলের মায়ের সঙ্গে ছেলের সম্পর্ক,
দুধু দুধু খাবি, দুধু
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এই ভালোবাসার এই কষ্টের কথা ছেলে মনে রাখে না,
দুধু খাবা।
আচ্ছা, মা বাচ্চারা মনে রাখে না কি আমার মা আমার জন্য কত দুধ দিয়েছে, কত বড় করেছে।
মনে রাখে না। বলছে মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ঠিক বলছেন।
জন্ম জন্মান্তরেও করলে সাধনা।
100 বার।
10 মাস 10 দিন গর্ভে ধরিল, প্রসব হবার সময় কত কষ্ট পাইল।
হ্যাঁ, 100 বার।
হ্যাঁ, তা সেই কষ্টের কথা ছেলেরা মনে রাখে না।
হ্যাঁ, মনে রাখে না, মনে রাখে না। গৌ সেবা গোপাল সেবা, তাই না?
গোবিন্দ সেবা।
গোবিন্দ সেবা। না, আপনার দেখলাম খটালটা যে আপনি বানিয়েছেন, এটা খুব পরিষ্কার, খুব সুন্দর আছে, সাফ সুতরা আছে, এইটাও দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ, এবার হয়ে গেল, গাভী দেওয়া হয়ে গেল।
হরে কৃষ্ণ। এবার হয়ে গেছে।
এইবার এই দুধ গোবিন্দ।
এই গৌ মাতার এখন দুধ দিয়েছেন, এইটা ওনার দুধ, সাদা গ্লাসে কাঁচা দুধ আছে এটা। তো আমি এইটা আজকে এখন খেয়ে বলছি কি টেস্টটা কেমন আছে দুধের। হ্যাঁ, বীরভূমে আছি, বীরভূমে 3 দিন থেকে 4 দিন থেকে হয়ে গেছে, 4 দিন, হ্যাঁ 4 দিন হয়েছে আমার। 4 দিন থেকে এই মাতা গরু মাতা দুধ আমি খাচ্ছি, এভরি নাইটের দুধ খাচ্ছি, আমি পান করছি। তো এখন কাঁচা দুধ খাবো। I think আমি জীবনে প্রথমবার এই কাঁচা দুধ খাচ্ছি, তো টেস্টটা বলবো আপনাকে।
গরম দুধ থেকে যে দুধটাকে আপনার গরম করি না, ওইটা থেকে এটা খুব ভালো, এর মধ্যে টেস্ট অনেক লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
লেকিন ওই দুধ যে দুধ গরম করে হয় ওর মধ্যে অত টেস্ট না, যেত টেস্ট এই কাঁচা দুধে আছে। আর এক গ্লাস দুধ মানে অনেক দুধ হলো, তাই না? এই দুধের দাম কত হবে এখন? এই দুধে
এটা এই গ্লাসের দুধটাই 20 টাকা দাম আছে।
20 টাকা, মানে 20 টাকার গ্লাসের দুধ আমি খাচ্ছি, কিন্তু যা নিঃশুল্ক দুধ খাচ্ছি, হ্যাঁ, এর মধ্যে কোনো দাম লাগছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হরে কৃষ্ণ।
কবে এসেছিলাম?
আমি এসেছি।